হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তাই দেখো, মাম্মামকে আজকে পুরো পিঙ্ক ড্রেস পরিয়েছি। দেখো পিঙ্ক ড্রেস পরে ও কি সুন্দর খেলা করছে, দেখো কেমন হাসছে। দেখো কেমন করে ডাকছে দিদিকেও। দিদি পাশে ঘুমাচ্ছিল বলে দিদিকে ডাকছে, দেখো কেমন করে। তারপর আমার দিকে দেখছে। দেখো দিদি ওরকম শুয়েছিল, দিদিকে ডাকছে, দেখো দিদির দিকে তাকিয়ে আছে। দেখো আবার একটু কাজ দিল, আমি সরিয়ে দিলাম বলে। তাই দেখো এবার আমি পাটা সরিয়ে দিয়েছি, কোলবালিশটা সরে গেছিলো ওখান থেকে দিয়ে, ওই জন্যে ও কাঁদছে। তারপর কোলবালিশটা আবার সরিয়ে এনে ওর পার কাছে দিলাম। তো তারপর অনেকক্ষণ ও বসেছে, শুয়েছিল বলে ওকে আমি বসিয়ে দিলাম খেলার জন্যে। তো দেখো ও বারবার দিদি গায়ে চাদর দিয়ে আছে সেইটাই ও দেখছে আর হুঁ হুঁ করছে। দেখো দেখো আমার দিকে তাকিয়ে কেমন হাসছে। তারপরে দেখো এখানে বসে বসে ও খেলা করছে আর বারবার দিদির গায়ে চাদর আছে বলে ওইটাই দেখছে, চাদর গায়ে দেওয়াটা, যে মানুষ এত গরমে আছে আর ও চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। মাঝে মাঝে চাদরটা টেনে খুলে দেয় দিদির গা থেকে। তারপরে দেখো নিজের মনে খেলা করছিল পাতাটা নিয়ে। ফোনটাকে দেখে দেখো ফোনটা কিভাবে টানাটানি করছে। তো আজকে শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।